ফেসবুকে ইনকাম নাই, ইনকাম নাই বলে যারা চিল্লান তাদেরকে আজকে একটা বড় সত্য দেখাতে চলছি। আপনার ভুলের কারণে আপনার ইনকাম কম হচ্ছে। শুধুমাত্র আপনি একটা ভুল করছেন, যেই ভুলটার কারণে আপনার 90% ইনকাম কম হচ্ছে। যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার একটা ভিডিও, 2 লাখ ভিউজ হয়েছে, আর এই 2 লাখ ভিউজ থেকে ইনকাম আমাকে কত দিয়েছে দেখতে পাচ্ছেন, 16 সেন্ট। এটা আমার একটু ভুলের জন্য $3 জায়গায় 16 সেন্ট ইনকাম হয়েছে। এখানে $3 হওয়ার কথা, কিন্তু আমি একটু ভুল করছি, যার কারণে আমার এই ভিডিওতে ইনকাম আসছে মাত্র 16 সেন্ট। আমি আপনাদেরকে সেম আরেকটা ভিডিও দেখাচ্ছি। যদি আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন বিষয়টা। সেম ভিউসের আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই যে ওই ভিডিও থেকে কত টাকা ইনকাম হয়েছে। আমি আপনাদেরকে এই সত্যটা যখন খোলাসা করব তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার 90% ইনকাম আগের চেয়ে বেড়ে যাবে। যদি আপনি এই ভিডিওটা কমপ্লিট দেখেন তাহলে আপনার ফেসবুকের ইনকাম 90% বেড়ে যাবে। এই যে আমি একটা ভিডিও এখন আমি আপনাদেরকে দেখাবো, যেটাতে যে ভিডিও প্রথম দেখাইছিলাম যে 2 লাখ ভিউজ থেকে 16 সেন্ট ইনকাম হয়েছে, আর এইখানে আরেকটা ভিডিও আপনারা দেখতে পাবেন 2,04,000 views, almost same same views, কিন্তু ইনকামটার মধ্যে দেখুন কতটা বড় একটা ডিফারেন্স। ওইটাতে ছিল 16 সেন্ট 2 লাখ ভিউজ থেকে, আর এটাতে 2,04,000 ভিউজ থেকে $2.31। এত পার্থক্য কেন? কিভাবে সম্ভব এত পার্থক্য? প্রায় 90% ইনকাম কম পাইছি আমার ওই 2 লাখ ভিউজ হওয়া ভিডিওতে। এখানে একটা স্ক্যাম চলতেছে আমাদের সাথে, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, তাদের সাথে একটা স্ক্যাম চলতেছে। যারা এই স্ক্যামটা ধরতে পারছে তারা ফেসবুক থেকে বেশি ইনকাম করতে পারতেছে, আর যারা এখনও এই স্ক্যামটা ধরতে পারেনি তারা ডলার কম ইনকাম করতেছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম। তো এই স্ক্যামটা কি, চলুন আপনাদেরকে সেইটা একটু দেখাই। তো আমি আবার আমার যেই ভিডিওতে 16 সেন্ট ইনকাম হয়েছে 2 লাখ ভিউজ থেকে, ওই ভিডিওতে চলে যাব। এই হচ্ছে সেই ভিডিও। তো এই ভিডিওতে চলে আসলাম। এই ভিডিওতে 2 লাখ ভিউজ থেকে 16 সেন্ট ইনকাম হয়েছে। এখানে থাকার কথা $2.5, $3 মতো ইনকাম থাকার কথা, কিন্তু ইনকাম আসছে 16 সেন্ট। আমি আপনাকে সময় দিচ্ছি, আপনি দেখুন তো এখানে কি পার্থক্যটা আপনি খুঁজে পাচ্ছেন। ওই ভিডিওর ডিউরেশন অর্থাৎ যে টাইম লেন্থ সেটাও 14 সেকেন্ডের, এই ভিডিওর টাইম লেন্থ এটাও 14 সেকেন্ডের। ওই ভিডিওর দেখতেছে 15 সেকেন্ড করে, এই ভিডিও দেখতেছে 13 সেকেন্ড করে। কিন্তু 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 যদি আপনি এই ভিডিওটির দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমি ভুলবশত ভালো লাগার কারণে এই ভিডিওতে একটা মিউজিক অ্যাড করেছি। এই দেখুন এখানে ভাইরাল মিউজিক, কষ্টের মিউজিক, এমন একটা মিউজিক আমি আমার এই ভিডিওতে অ্যাড করেছি। আর এই মিউজিকটা অ্যাড করার কারণে আমার ইনকাম আপনি দেখুন যেখানে $2.5 হওয়ার কথা সেইখানে মাত্র 16 সেন্ট ইনকাম হয়েছে। অর্থাৎ যে মিউজিকটা আমি ব্যবহার করেছি ওই মিউজিক কোম্পানি আমার এই ভিডিও থেকে হওয়া ইনকামের প্রায় 95-92% কেটে নিছে। একটা মিউজিক ব্যবহার করার কারণে, একটা মিউজিক ব্যবহার করার কারণে আমার ইনকাম তারা 90%, 92% কেটে নিছে। আমার ভিডিও থেকে যদি $2 ইনকাম হয় তারা সেখান থেকে $1.90 কেটে নিছে আর আমার 10 সেন্ট ইনকাম দিছে। আমি ভিডিও তৈরি করলাম, আমি সব কিছু করলাম, এডিটিং করলাম, শুধুমাত্র 14 সেকেন্ড একটা মিউজিক ব্যবহার করলাম, আর এই মিউজিকটা ব্যবহার করার কারণে তারা সব ডলার আমার কেটে নিছে। তো আমি আপনাদেরকে যে ভিডিও থেকে $2.31 ইনকাম হয়েছে 2,04,000 ভিউজ থেকে, সেই ভিডিওটা যদি দেখাই তাহলে দেখতে পারবেন যে এই ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার করিনি। আমি কোনো মিউজিক ব্যবহার করি না, কারণ এর আগেও আমি বিষয়টা লক্ষ্য করছি যেই ভিডিওতে আমি মিউজিক ব্যবহার করছি ওই ভিডিও থেকে ইনকাম একেবারে শূন্য। এই 90%, 92%, প্রায় 95% শুধু ওই মিউজিক কোম্পানিগুলো কেটে নেয়। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন অনেকেই মিউজিক ব্যবহার করেন, অনেক স্যাড মিউজিক, কস্টের মিউজিক বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে থাকেন ভিডিওতে। এই জিনিসটা যারা করবেন, এই ভুলটা যারা করবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক যারা ফেসবুকের লাইব্রেরি থেকে ব্যবহার করবেন তাদেরকে সাবধান করছি, আপনার ইনকাম 90% কমে যাবে শুধুমাত্র একটা মিউজিক ব্যবহার করার কারণে। আর যদি আপনাকে মিউজিক ব্যবহারই করতে হয়, এখানে কিন্তু আপনার একটা অপশন আছে মিউজিক ব্যবহার করেন, সেটা হচ্ছে রয়্যালিটি ফ্রি। আর রয়্যালিটি ফ্রি মিউজিক কীভাবে ব্যবহার করতে হয় ফেসবুকের নিয়ম মেনে, সেটা যারা জানেন না, আমি আপনাদেরকে ডিসক্রিপশনে আমার আরেকটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে রয়্যালিটি ফ্রি মিউজিক কীভাবে ব্যবহার করতে হয়। আপনার একান্তই যদি মিউজিক ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে, অনেকেই মিউজিক ব্যবহার করতে হয়, কারণ হচ্ছে গিয়ে বাহিরের অনেক নয়েজ ভয়েসের মধ্যে চলে আসে, ভিডিওতে চলে আসে, ওই নয়েজগুলো রিমুভ করার জন্য মিউজিক ব্যবহার করে থাকে অনেকে। তো এই ক্ষেত্রে রয়্যালিটি ফ্রি মিউজিক আছে ফেসবুকের লাইব্রেরিতে, রয়্যালিটি ফ্রি মিউজিক আছে, সেই মিউজিকগুলো আপনি ব্যবহার করতে পারবেন। রেভিনিউ শেয়ারিং যে মিউজিক আছে ফেসবুক লাইব্রেরিতে, ভুলেও ভুলেও ওই মিউজিকগুলো কেউ ব্যবহার করবেন না। ওই মিউজিক যদি আপনি আপনার ভিডিওতে ব্যবহার করেন, আপনার ভিডিও থেকে হওয়া ইনকামের 90%, 92%, 95% ইনকাম কেটে নেবে ওই মিউজিক কোম্পানি। আপনার ভিডিও থেকে ইনকাম হোক না হোক ওইটা তাদের দেখার বিষয় না, তারা আপনাকে কূপ দিয়ে সব টাকায় আপনার হওয়ার সব টাকা ইনকামটা তারা নিয়ে যাবে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, কেউ ফেসবুকের মিউজিক লাইব্রেরি থেকে রেভিনিউ শেয়ারিং মিউজিক ব্যবহার করবেন না।